আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদেরকে এখন দেখাবো ছোট বাচ্চাদের কিছু জুতার কালেকশন। এই যে দেখুন, এটি হলো এক চার বাচ্চাদের হাফ শু কালেকশন। এর মধ্যে অনেকগুলি কালার আছে, ব্ল্যাক আছে, মেরুন আছে, কালো আছে, চকলেট আছে। এগুলি হলো বড় বাচ্চা, বড় মহিলাদের পরের যে গ্রুপটা, ওই সাইজের মালগুলা। আর এই যে এটা আছে ছেলেদের এক চারের মাল, এটা রেট পড়বো আপনার একবারে কম রেট, মাত্র 75 টাকা। 75 টাকায় আপনি এই মালটি নিতে পারবেন। দুই কালারে মিলে এক ডজন মাল হবে। আর এটাও রেট পড়বে আপনার মাত্র 66 টাকা। 66 টাকার মধ্যে আপনি এই মালটা নিতে পারবেন। আরেকটা মাল আছে দেখুন বাচ্চাদের, এই যে ছোটো মানুষ, একবারে ছোটো বেবিদের, এটার দাম পড়বে আপনার মাত্র 54 টাকা, 650 টাকা ডজন। খুব সুন্দর জুতা, এই জুতাটা নিতে পারেন। আর এই যে এই জুতাটা নিতে পারেন, এইটা জিরো মালের চাইতে একটু বড় সাইজ। এই যে এটা খুব সুন্দর জুতা, এইটার দাম পড়বে আপনার মাত্র 58 টাকা। 58 টাকা পেয়ে যাবেন আপনি এই জুতাটা। আর এই যে এটা যে ছেলেদের, এই জুতাটা নিতে পারেন। এই যে জুতাটি হবে মাত্র 54 টাকা। এটা আছে এক চারের, আবার আছে 6-9, খুব সুন্দর জুতা, 110 টাকা। 110 টাকা আপনি পেয়ে যাবেন এই সুন্দর কালেকশন, 6-9 কালেকশন, খুব ভালো জুতা।